এই কেজি চার হাজার,
কয়টায় এক কেজি হয় ভাই?
এই ছয়টায়।
ছয়টায় পাঁচটায় এক কেজি মানে হওয়া বিরাট ব্যাপার। সাধারণত এত বড় মাছ কম দেখা যায় আর কি। প্রিয় দর্শক প্রিয় দর্শক Azizi fishing BD থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি চলে আসলাম ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে ব্যবসায়ী ভাইরা ওনাদের মাছের ডালা সাজিয়ে বসছেন। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের অসাধারণ সব মাছ। তো এখানে দেখা যাচ্ছে বিভিন্ন সাইজের মাছ। ভাই আছেন কেমন? কি কি মাছ আছে?
আছি ভাই, ভালো আছে। শিং আছে, মাগুর আছে, কই আছে, শোল আছে, রুই আছে।
কাকা, আপনার এই মাগুর মাছের কেমন দাম আছে?
এটা তেরোশো চাই, এগারোশো বিছু।
কোথাকার এগুলো?
এটি শরীয়তপুরের মাছ।
শরীয়তপুরের মাগুর। এখানে শোল দেখতেছি ভাই, দাম কেমন পড়বে?
শোলের এই বারোশো টাকা কেজি চাই, এগারোশো বিচি। ওটা এগারোশো চাই, এক হাজার বিচি।
এগুলোর দাম কেমন আছে? ও হ্যাঁ, কোথাকার এগুলো?
এই শরীয়তপুরের মাছ।
এই সিংহ কি শরীয়তপুরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিংহ শরীয়ত।
প্রিয় দর্শক, আমি এখানে কই মাছ দেখছি, বেশ বড় বড় কই। এখানে দুইটাই এতে। কইয়ের দাম কেমন আছে?
কই ওটি দুই হাজার চামচ, ষোলো সতেরোশো বেচুম কেজি। আর এটা তেরোশো চাই, বারোশো বেচুম।
বারোশো করে বসবেন। প্রিয় দর্শক, এখানে সব শরীয়তপুরের না?
জি জি জি।
এই চাঁদা মাছ কেমন দাম?
এটা এগারোশো চাই, এক হাজার সাড়ে নশো বিক্রি করুম। এটা এগারোশো বিক্রি করুম।
আর রুই মাছগুলো?
রুই মাছগুলি এটি এক একটা পাঁচ ছয় কেজি করে, বুঝছেন? এটি সাড়ে ছয়শো টাকা করে বিক্রি করুম।
আর কাকে বল দি?
বল এক হাজার চামো, আটশো বেচুম।
প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার। এইখানে আরেকটা দোকান দেখছেন, একবারে তাজা সতেজ মাছ দেখা যাচ্ছে। আগে আছেন কেমন ভাই?
আল্লাহ করলে ভালোই আছি।
কই মাছ করতে আনলেন?
সনবাড়ি সনবাড়ি,
এত বড় বড়,
হ্যাঁ অনেক বড়,
কেমন দাম আশা করেন?
এই
উনি হাতে ধরছে ভাইয়া, হাতে ধরছে, হাতে ধরার জন্য
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা বিক্রমপুর আড়াই বিলের, আড়াই বিলের।
প্রিয় দর্শক, বিখ্যাত আড়াল বিল, শ্রীনগরের আড়াল বিল। এখানে বিভিন্ন ধরনের বড় বড় কই, শিং, তারপর গজার এগুলো পাওয়া যায়। তো দাম কেমন আশা করেন ভাইয়া?
এই কেজি চার হাজার,
কয়টায় এক কেজি হয় ভাই?
এই ছয়টায়।
ছয়টায় পাঁচটায় এক কেজি মানে হওয়া বিরাট ব্যাপার। সাধারণত এত বড় মাছ কম দেখা যায় আর কি। প্রিয় দর্শক, কাকা, আইড় মাছটা কেমন আশা করেন?
আইড় মাছ ষোলোশো টাকা কেজি,
আর এই নলাটি,
নলা চারশো টাকা কেজি,
আর এই আইডি,
এটা চোদ্দোশো টাকা কেজি,
সবগুলো মাছ একদম তাজা। আপনার মাছের রং দেখলে বোঝা যায় যে কি অসাধারণ সুন্দর মাছ। এখানে বড় একটা রুই মাছ আছে। রুই মাছটার ওজন কেমন হবে কাকা?
সাত কেজি এক হাজার করে।
ইলিশটি কাকা, ইলিশটি
ইলিশ আটশো টাকা কেজি।
যাক, অনেক সুন্দর দোকান সাজায় বসছেন। রুই মাছ পনেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক, আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে আছে একটা আড়ি মাছ এবং রুই মাছ। আড়ি মাছটা আঠারোশো টাকা কেজি আর রুই মাছটা চাচ্ছে পনেরোশো টাকা কেজি। এখানে আছে আড়াল বিলের কই, চারটায় এক কেজি। প্রিয় দর্শক, বিশাল আকৃতির, দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, একটা আড়ি মাছ বিক্রি হচ্ছে ষোলোশো টাকা কেজি। আর এখানে বিভিন্ন ধরনের মাছ দেখছি প্রিয় দর্শক। আর এখানে দেখা যাচ্ছে বিশেষ করে খল্লা মাছ, তারপর আছে এখানে পোয়া মাছ। প্রিয় দর্শক, পোয়া মাছগুলো সাতশো টাকা কেজি আর খল্লা মাছ আটশো টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে একটা পাঙ্গাস দেখা যাচ্ছে, পাঙ্গাসটি চাচ্ছে এক হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, এগুলো বাইল্লার পোনা, পদ্মা নদীর বাইল্লার পোনা, যথেষ্ট চাহিদা আছে প্রিয় দর্শক। দাম চাচ্ছে বারোশো টাকা কেজি। আর এখানে যে একটা রুই মাছ রুই মাছ দেখছি, সেটা চাচ্ছে আটশো টাকা কেজি। সাজিয়ে বসছেন মাছের পসরা প্রিয় দর্শক। এগুলো মেঘনা এবং পদ্মার মিলিত মাছ, অসাধারণ মাছ নিয়ে আসছেন। কাকা, এটা কি পাঙ্গাস মাছ?
এটা শিলং মাছ, শিলং
প্রিয় দর্শক, শিলং মাছ, এটা পাঙ্গাস না। এগুলো তো দাম অনেক বেশি, তাই না?
নদী। জি জি জি, এই চোদ্দোশো পনেরোশো টাকা কেজি,
কেমন দাম? চোদ্দশো পনেরোশো টাকা কেজি। তাহলে মাছ তো মধ্যে খাইতে খুব ভালো।
অনেক স্বাদ এটি।
এই মাছ তো খুব একটা দেখি না কাকা,
কাজলি বারোশো করে ভাই।
এই মাছ খুব একটা দেখা যায় না এখন।
খুব কম, এটা খুব কম, এটা খুব কম উঠে।
আর কাকা, এই মাছটা কি? এটা তো পাঙ্গাস।
কি বাতাসি?
কেমন দাম আছে কাকা?
বাতাসি, এটা বাতাসি আপনাকে তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি। আর এটা তো গোলসা মাছ না?
হ্যাঁ, নদীর, সব নদীর।
কেমন কাকা, কেমন দাম আছে?
এটা এক হাজার টাকা বেচতেছি, আটশো নয়শো।
আচ্ছা। আর কাকা চিংড়িটা?
চিংড়িটা আপনাকে কেজি এক হাজার টাকা একদম ফিক্সড।
প্রিয় দর্শক, আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন এবং বিভিন্ন ধরনের কাস্টমার চলে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন মাছের কালারই অন্যরকম এবং মাছ অত্যন্ত তাজা, মাছের রং দেখেই মনে হচ্ছে। চলুন আমরা মাছগুলোর একটু দাম জেনে আসি। আর কাকা, এই
গাজলি
কাকা কোরাল মাছটা কেমন আছে?
কোরাল মাছ নশো টাকা দাম চাই, সাতশো আটশো টাকা কেজি বেশি, ছোট তো।
ছোট ছোট। আরে বোয়াল দি
বল এক হাজার নয়শো।
অনেক তাজা তো মাছগুলি সবই, সব তাজা মাছ।
হ্যাঁ, মাছ তাজা।
আর কাকা চিতলটি?
চিতল আপনার কাছে সাতশো টাকা কেজি বিক্রি করতেছি ফিক্সড।
আর কাকা আইড় মাছটি?
আর বারোশো।
কাকা ওইখানটা দেখছি রিঠা মাছ, রিঠা মাছের তো অনেক চাহিদা, দামও বেশি না?
হ্যাঁ হ্যাঁ, রিটা তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ। আর কাকা কাজরি?
কাজলি কেজি একদম এক হাজার।
আচ্ছা আচ্ছা।
আর ওই যে গাঙ্গের রুই আছে একটা, হুম হুম, ওটা গাউরা মাছ, ওটা নশো টাকা কেজি।
আর এটা তো বাচ্চা তাই না কাকা? কেমন দাম আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়শো টাকা কেজি।
মাছটা হলো শিলং বাচ্চা, শিলং বাচ্চা খুব কম দেখা যায়, খুব সুস্বাদু, খাইতে টেস্ট খুব।
শ্রীলঙ্কা এটা অনেক কম দেখা যায় না? এগুলো কেমন সুস্বাদু? কোন নদীর?
এটা মেঘনা নদীর মাছ,
ও আচ্ছা আচ্ছা। দাম কেমন আছে কাকা?
দাম এটা চোদ্দো পনেরোশো টাকা কেজি বিক্রি করতেছে।
আর কাকা কাজলি মাছটার দাম কেমন?
বাতাসি, এটা এটা বাতাসি মাছের দাম হলো একদম বারোশো টাকা কেজি।
বাতাসির বারোশো টাকা। আর কাকা এই
ট্যাংরা মাছ একদম আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আর কাকা ইয়া মাছটা, এই কোরাল মাছটা কেমন দাম?
কি কোরাল? কোরাল মাছ একদম নয়শো টাকা কেজি।
প্রিয় দর্শক, এখানে দুইটা আড়ি মাছ দেখছি, দাম চাচ্ছেন বারোশো টাকা করে কেজি। আর এখানে যে কোরা বিশেষ করে চিতল মাছ আছে, এগুলোর দাম চাচ্ছেন এক হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে দেখছি অসাধারণ সুন্দর রিঠা মাছ। প্রিয় দর্শক, দাম চাচ্ছেন চোদ্দোশো টাকা কেজি। আর দুইটা নলা দেখা যাচ্ছে, রুই নলা, দাম চাচ্ছেন এক হাজার টাকা কেজি। আর এখানে যে বোয়াল মাছ দেখছেন প্রিয় দর্শক, এগুলো চাচ্ছে চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার, এখানে এক ব্যবসায়ী ওনার ঢালি সাজিয়ে বসছেন, দেখছি বিভিন্ন ধরনের মাছ। জয় আছেন কেমন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কি কি মাছ আনলেন আজকে?
এই তো আছে আমার কাছে নদীর মাছ, সাগরের মাছ।
এই লাল মাছটা কি মাছ?
এটা হচ্ছে আপনার রেড স্ন্যাপার, লাল কোরাল বলে, রাঙা চোখা বলে।
কেমন দাম আছে?
এটার কেজি হচ্ছে নয়শো টাকা কেজি।
আপনার পোয়া মাছ তো অনেক বড় দেখতেছি ভাই,
হ্যাঁ, পোয়ার কেজি হচ্ছে আটশো, এটি দুটা তিনটা কেজি।
দুইটা থেকে তিনটা কেজি আটশো টাকা। এটা কি মেঘনা হাইমচর এলাকার?
হ্যাঁ, এটি চাঁদপুর হাইমচর। হ্যাঁ,
কিন্তু এটা তো মেঘনার মাছ না, না?
এগুলো হলো আপনার স্যালমন ফিশ, আর বাংলায় বলে লাক্ষা মাছ।
কেমন দাম আছে?
এগুলোর কেজি হচ্ছে নয়শো।
আর এখানে যে মাছ দেখছি, আড়ি মাছ দেখছি, কোরাল মাছ দেখছি, কেমন দাম আছে?
হ্যাঁ, করলে কেজি এক হাজার,
বাইলাটা?
বাইলার কেজি ষোলোশো, নিলে পনেরোশো।
আড়ি মাছটার ওজন কেমন বড়টা?
আইর মাছটার ওজন হচ্ছে ছয় সাত কেজি হবে,
দাম কেমন আছে?
আঠারোশো।
এখানে আপনার রূপচাঁদা,
রূপচাঁদার কেজি বারোশো,
রূপচাঁদার কেজি বারোশো, পাঁচটায় এক কেজি। সুন্দর মাছ। উনি সাধারণত কাঁচা মাছ বিক্রি করেন, ক্লোজ স্টোরের না। আর আপনার চিতলটা কেমন আছে?
চিতলের কেজি এক হাজার, নিলে নয়শো।
মাঝখানেটা কি বোয়া?
ছোট কোরাল মাছ, জি, ওটার কেজি আটশো।
অসাধারণ মাছ আজকে জয়ের কাছে দেখলাম। বিশেষ করে নদী এবং সমুদ্রের দুই ধরনের মাছই আছে প্রিয় দর্শক। তবে আমার এখানে লাল কোরালটা খুব ভালো লাগছে, বেশ ভালো এবং খেতেও খুব ভালো, রংটাও একটু ভালো। কাস্টমার আসছে, মাছ দেখাচ্ছেন এবং দরাদরি হচ্ছে।
খারাপ না, এখন সিজন না মাছের, ভালো মাছ দাদা, বড়টা নিতে পারেন, বড় আছে।
মাছ মাপতেছে দুই কেজি সাতশো বারো গ্রাম আড়ি মাছ, মেঘনা নদীর আড়ি মাছ।
দাদা চোদ্দোশো দাদা, আমি ষোলোশো আঠারোশো দাম চা দাম চাবো না, ভালো দাম চাই, আমি কমাই দিই দাদা। কারেন্টের লোক যে আছে, সমস্যা নেই।
দাম কত হয়েছে?
দাম দাম হয়েছে সাতত্রিশশো আশি টাকা দাম হয়েছে, চোদ্দোশো।
কত করে কেজি? মেঘনার না?
জি,
মেঘনার আড়ি মাছ।
চার পাঁচ কেজি বড় দিব ভাই, নিবেন দাদা?